আজকে বানাচ্ছি আমি আলু ঘাটি ডিম দিয়ে। এখানে দুখানা ডিম নিয়ে নিয়েছি, দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এরকম হাতে করে একটু টুকরো করে ভেঙে নিতে হবে। আর কড়াই দিয়ে দিলাম তেল, খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন নেই, অল্প তেল দিয়ে এটা দারুণ হয়। ডিমগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিলাম, তাহলে কালারটা ভীষণ সুন্দর আসে। এরপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন, টমেটো আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম। আর রুটিন মশলা যেটা লাগে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে আদা বাটা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা আর একটু ব্ল্যাক পেপার। একটু কষে এলে আলু আর ডিমটা দিয়ে দেবো। দেখুন এটা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো জল, উপর থেকে দেবো একটু ধনে পাতা। আমার ডিমের কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আজকে বানাবো মেথিকা পরাঠা। এটা চপারে আমি বানিয়ে নিচ্ছি। একটু প্রথমে শাকগুলো আমি চালিয়ে নিয়েছিলাম, তারপরে আটা আর দিয়ে দিলাম একটু জোয়ান আর নুন, নুন দিয়ে এটা চালিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি প্রায় দিনই হাতেই মাখি, কিন্তু আজকে আমি চপারে করে নিলাম যাতে তাড়াতাড়ি হবে। তো দেখুন এইরকম আমি গোল গোল পরোটা বানিয়ে নেব। আপনারা চাইলে তেল দিয়ে সেঁকে নিতে পারবেন, তবে আমি সেদিন ঘিটা বানিয়েছিলাম না, সেই ঘি দিয়ে সেঁকে নিচ্ছি। আর ঘি দিয়ে সেঁকতে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না। তো বন্ধুরা আজকে রেডি হয়ে গেল রাতের ডিনার।